তো আল্লাহ রসুল বললেন, এইভাবে যদি কেউ দিনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তাহলে কিন্তু ওর কাছে কোনো গুনাহ থাকবে না, ওর সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। আমরা তো সবাই চাই আমাদের গুনাহ যেন মাফ করে দেওয়া হোক, আমাদেরকে জান্নাতে দেওয়া হোক, তাহলে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব না কেন? যদি আমরা আমাদের সমস্ত রকমের গুনাহ মাফ করে নিতে চাই তাহলে আমাদের এর কোনো বিকল্প হতে পারে না যে আমাদের পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি জান্নাতে আমার সাথী হতে চায়, আমার বন্ধু হতে চায়, তাহলে ওকে বেশি বেশি করে নামাজ পড়তে হবে। এক সাহাবী রাসূল রবিআ বিন কাব আল আসলামী উনি বলছেন, কোনো একদিন আমি আল্লাহ রসুলের সাথে রাত অতিবাহিত করলাম। তারপরে উনি বলছেন, যখন সকাল হলো, ফাতাইতুহু বিওয়াযুইহি ওয়া হাজাতিহি, আমি আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালামের কাছে তার ওযুর পানি নিয়ে আসলাম, প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম। আল্লাহ রসুল আমাকে বললেন যে সাল, তুমি আমার কাছে যা চাইছো চেয়ে নাও। সাহাবী রসুল বলছেন, আমি আল্লাহ রসুলকে বললাম, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আল্লাহ রসুল এর বিনিময়ে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহ রসুল বললেন যে এর চাইতে আলাদা অন্য কিছু চাও? সাহাবী রসুল আবার বললেন যে আমি আপনার কাছে ওটাই চাইছি আল্লাহ রসুল, আমি জান্নাতে আপনার বন্ধু হতে চাই। নবী করিম আলাইহিস সালাতু সালাম উত্তরে বলছেন যে ফাআইন্নি আলা নাফসিক বিকাসরাতিস সুজুদ, যদি তুমি জান্নাতে আমার বন্ধু হতে চাও, আমার সাথে থাকতে চাও, তাহলে তুমি আমাকে সাহায্য করো নামাজের মাধ্যমে। বোঝা গেল, যদি আমরা জান্নাতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হতে চাই, সঙ্গী হতে চাই, তাহলে আমাদের নামাজ বেশি বেশি করে পড়তে হবে। নামাজ ছাড়া আমাদের অন্য কোনো বিকল্প নেই। আমরা জান্নাত যেতে চাই, নামাজ লাগবে। যদি আমরা ওখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথী হতে চাই, তবুও আমাদের নামাজ লাগবে। নবী করিম আলাইহিস সালাতু সালাম যখন নামাজ এ দাঁড়াতেন, আজকে আমরা নামাজেও যদি দাঁড়াই তাহলে হয়তো সামনে রমজান আসছে, যখন তারাবির নামাজ আরম্ভ হবে, মৌলভী সাহেবকে আমরা বলবো এটাই, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নামাজ পড়ান। কুড়ি মিনিটে হলে কুড়ি মিনিটে, পঁচিশ মিনিটে হলে পঁচিশ মিনিটেই। সাহাবী রাসূল বলছেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, সূরা ফাতিহা পড়তে আরম্ভ করেছেন। আমরা ক্লান্ত, আমরা ভাবছি এই আল্লাহ রাসূল রুকু দিয়ে যাচ্ছেন, এই রুকু দিয়ে যাচ্ছেন, এই রুকু দিয়ে যাচ্ছেন। আল্লাহ রাসূল তিলাওয়াত করেই যাচ্ছেন, আল্লাহ রাসূল তিলাওয়াত করেই যাচ্ছেন, পড়েই যাচ্ছেন, সূরা বাকারা শেষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করেই যাচ্ছেন, সাহাবারা ভাবছেন সূরা বাকারা শেষ হলো, এবার হয়তো উনি রুকুতে যাবেন, কিন্তু না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সূরা নেসা আরম্ভ করলেন, সূরা নেসা পড়েই যাচ্ছেন। সাহাবারা বলছেন এই আল্লাহ রাসূল রুকু দিয়ে যাচ্ছেন, কিন্তু না, আল্লাহ রাসূল তিলাওয়াত করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, সূরা নিসা শেষ। সাহাবারা ভাবছেন এবার তাহলে আল্লাহ রাসূল হয়তো রুকু দিয়ে যাবেন, কিন্তু না, আবার আল্লাহ রাসূল সূরা আলে ইমরান পড়তে আরম্ভ করেছেন, এক রাকাতে পড়েই যাচ্ছেন আল্লাহ রাসূল।
আবার সাহাবী রাসূল বললেন, এবার আল্লাহ রাসূল রুকুতে গেলেন। রুকুতে যাওয়ার পরে যতক্ষণ দাঁড়িয়ে উনি কিরাত করলেন, মনে হচ্ছে অতক্ষণ দাঁড়িয়ে উনি রুকুতে দাঁড়িয়ে আছেন। যখন আমরা রুকুতে যাই কাটটা কাট শুধু সুবহান রাব্বিল সুবহান রাব্বিল সুবহান দুইবার বা তিনবার কোনো রকম বললাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে মনে হচ্ছে তিলাওয়াতের সমান দাঁড়িয়ে আছেন। কেন? এই জন্যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব বুঝতেন, এই জন্যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন জোড়াতো এই নামাজেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি পেতেন এই নামাজেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত রকমের টেনশন দূর হতো এই নামাজেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কথা বলতেন এই নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের যত দুঃখ বেদনা সব কিছু উনি আল্লাহর সামনে প্রকাশ করতেন এই নামাজেই। নামাজ এমন এক ইবাদত যেই ইবাদতকে আমাদের মাধ্যম বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ এবং বান্দার মধ্যে, যেন বান্দারা ওর মনের যত রকমের দুঃখ কষ্ট আছে মহারব্বুল আলামিনের সামনে রাখতে পারে। নামাজ এমন এক ইবাদত যেই ইবাদতের অন্য কোনো বিকল্প হতেই পারে না, সেহেতু আমাদের নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া আমাদের কোনো চারা নেই। বুঝতে পারলাম নামাজ আমাদের পড়তেই হবে। এবার আমি আলোচনা করব নামাজ যে আমরা পড়ব কিভাবে নামাজ পড়ব, নামাজের যেই পদ্ধতিতে আমরা নামাজ পড়ছি, আমরা ঠিক পদ্ধতিতে নামাজ পড়ছি আর নাকি আমাদের নামাজের মধ্যে ভুল হচ্ছে। আমি এক এক করে ইনশাআল্লাহ আলোচনা করব। এক সাহাবী রাসূল মসজিদ আসলেন, নামাজ পড়তে আরম্ভ করলেন, নামাজ পড়লেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে সাক্ষাৎ করলেন। আল্লাহ রসুল বলছেন যে সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ পড়ো, তুমি নামাজই পড়োনি। ওই সাহাবী রাসূল আবার গেলেন, গিয়ে আবার নামাজ পড়লেন, আল্লাহ রসুলের কাছে এসে সাক্ষাৎ করলেন। আল্লাহ রসুল আবার ওনাকে বলছেন সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তোমার নামাজই হয়নি। আবার ওই ব্যক্তি গিয়ে নামাজ পড়লো, নামাজ পড়ে এসে আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল আবার বলছেন যে সল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো, তোমার নামাজই হয়নি। উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যেইভাবে আল্লাহ রসুল নামাজ পড়েছেন, আমাদের নামাজ পড়তে বলেছেন, ওইভাবে যদি আমাদের নামাজ না হয় তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না, নামাজ হবে না। সেহেতু আল্লাহ রসুল আলাইহিস সালাতু সালাম যেইভাবে আমাদের নামাজ পড়তে বলেছেন ওইভাবেই আমাদের নামাজ পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আমাদের পড়তে বলেছেন কিভাবে? যে যদি আমরা নামাজ পড়তে যাই তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? ওযু করতে হবে। এবার ওযু আমরা করব কি করে?
যখন আমরা নামাজের উদ্দেশ্যে ওযু করতে যাব, তার আগেই একটা কথা আমাদের মাথায় রাখতে হবে। ওযু করে যে আমরা নামাজ পড়তে যাব, এর অনেকগুলা কিন্তু লাভ আছে, এর অনেকগুলা লাভ আছে। কিন্তু এই সমস্ত লাভগুলো আমরা তখন পাবো যখন আমরা এই লাভের উদ্দেশ্যে ওযু করব। আমার কথা বুঝতে পারলেন না? যেরকমভাবে আপনি এমনিতেই আলোচনাতে শুনে রেখেছেন যে আমরা যে নামাজ পড়ব এর আগে যখন উজু করব, উজু করার সময় মানুষের যতগুলা অজুর অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলা থেকে সব গুনাহ কি হয়ে যাবে? ঝরে যাবে। আমরা আর একটা কথা শুনে রেখেছি, আমরা যদি উজু করে নামাজ পড়ি তাহলে কিয়ামতের দিন এই যে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলা কি হবে? চকমক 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 করে কিয়ামতের দিন জ্বলবে। এবং এই আলো লাইট দেখেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চিনে নেবেন। ওইরকমভাবে আমরা এটাও শুনে রেখেছি যে যদি আমরা কেউ সুন্দরভাবে ওযু করি, ওযু করে নামাজ পড়ি, ওযুর পরের দুয়াটা বলি, তাহলে জান্নাতের আটটা দরজা আমাদের জন্য খুলে দেওয়া হবে এবং যেটা দিয়ে যে চাইবে প্রবেশ করবে। এবার এখানে কথা হলো, যারাই আমরা ওযু করে নামাজ পড়ব তারাই কি এ সমস্ত ফজিলত পাবো? কিন্তু কথা হচ্ছে এই সমস্ত লাভগুলা পাওয়ার জন্যে শর্ত আছে, এবং সেই শর্ত হলো যে এই সমস্ত লাভগুলার নিয়তে আপনাকে ওযু করতে হবে। আজ অবধি আপনি যখন ওযু করছিলেন, কিসের জন্য ওযু করছিলেন? এই জন্য যে আমি নামাজ পড়ব। আপনি তো এটা হয়তো ধারণা করেনই না যে আমি আল্লাহ ওযু করছি যেন আমার হাত পায়ের গুনাহগুলা বেরিয়ে যায়, আল্লাহ আমি ওযু এই জন্য করছি যেন আমার জন্যে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়। এই সমস্ত নিয়ত করে কি আপনি ওযু করতে বসছেন? যদি এই সমস্ত নিয়ত আমাদের থাকে তাহলে কিন্তু এই সমস্ত ফলাফল আমরা পাবো, নচেত পাবো না। ফল কথা হলো ওযুর একাধিক লাভ আছে, যে সমস্ত লাভগুলো আমি শর্টে আপনার সামনে তুলে ধরছি, এই সমস্ত লাভের আশাতে আমাকে ওযু করতে হবে। যদি এই সমস্ত লাভের আশাতে আমরা ওযু না করি তাহলে কিন্তু এই সমস্ত লাভ আমরা পাবো না। এই সমস্তই আলোচনা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন। যখন আমরা ওযু করব এর সর্বপ্রথম লাভ হচ্ছে ওই সময় আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তুমি কোরআনে বলেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে মানুষেরা, যখন তোমরা নামাজে দাঁড়াবে তখন তোমরা ওযু করো, তখন তোমরা ওযুর যে কৈফিয়ত বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই বৈশিষ্ট্য অনুযায়ী ওযু করতে বললেন। তো আল্লাহ আমি এখন ওযু করতে বসছি এই জন্যে যে তুমি আমাদের ওযু করতে বলেছো, তোমার আহকামকে বিধানকে মানার জন্য আমি ওযু করতে বসেছি।
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আল্লাহ আমি ওযু এই জন্যে করছি নামাজ পড়ব যেন আমার নামাজ কবুল হয়। তৃতীয় নম্বর, আল্লাহ আমি ওযু এই জন্যে করছি যে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা যেন কিয়ামতের দিন আমার টক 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 করে জ্বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমি ওযু এই জন্যে করছি যেন ওযুর ফলাফল বা বদলা হিসাবে তুমি বলেছ জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, যেন আমার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়, ওই জন্যেই আমি ওযু করছি, নামাজ পড়ছি। এই সমস্ত ভাবনা এবং নিয়ত আমাদের মাথায় রেখে নিয়ত করে ওযু করতে বসতে হবে। তাহলে এক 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 করে যতগুলো ওযুর ফলাফল বলা হয়েছে সবগুলো আমরা পাবো, নচেত না। যদি আপনি শুধু এটা মনে করে ওযু করতে বসেন যে আমি ওযু করছি নামাজের জন্যে, তাহলে ওটাই শুধু আপনি ফলাফল পাবেন। এটা হলো ওযুর ফলাফল। এবার যখন আমরা ওযু করতে বসবো তার আগে আমরা অনেকে বিসমিল্লাহ বলি, আবার অনেকে